তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না, তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। XtraTime Bangla আগামী রবিবার 1 জুন বিশ্ব অভিভাবক দিবসে খেলোয়াড়দের অভিভাবকদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান করতে চলেছে, তুমি না থাকলে। সেই অনুষ্ঠানের বোধহয় একেবারে একটা প্রি সেলিব্রেশন হয়ে গেল এদিন কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
Kanyashree cup champion East Bengal দল আপনারা ইতিমধ্যেই জানেন, এবং সেই কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়ে সেই মা বাবাদের আদর পেলেন East Bengal খেলোয়াড়রা। East Bengal এর মহিলা দল, যারা রক্ত ঘাম ঝরান এবং যাদের মাথার উপরে থাকেন সেই বাবা মা পরিবার, সেই পরিবাররাই কিন্তু দিন শেষে কাছে টেনে নেন। যুদ্ধ শেষে তারাই তো সবচেয়ে আপন, যুদ্ধ শেষে তারাই আসল পরিবার। মাঠের এই গোটা যুদ্ধটা 90 মিনিটের ওপারে কেউ কারুর সন্তানকে নিয়ে এসেছেন, কেউ কারুর বাবা মা সবাইকে নিয়ে এসেছেন, আবার একসঙ্গে মিলে গেল সমস্ত কিছু। কিশোর ভারতীর সাক্ষী থাকলো মহিলাদের এই জয়ের রূপকথার। দ্বিমুকুট জয় East Bengal, IWL champion হয়েছে তারা, তারা চ্যাম্পিয়ন হলো কন্যাশ্রী কাপের, এবং সেই সব আনন্দ ভাগ করে নিল East Bengal এর মহিলা খেলোয়াড়রা পরিবারের সঙ্গে। কারুর বাড়ি সুদূর বনগাঁ, সেখান থেকে তার বাবা মায়ের গলায় তুলে দিল মেডেল। আবার কেউ কারুর ভাই দাদাদেরকেও নিয়ে একসঙ্গে বন্দি হলো একটা সুন্দর মুহূর্ত। সত্যিই তো তুমি না থাকলে বোধহয় এই লড়াইটা জেতা যেত না, তুমি না থাকলে বোধহয় এই লড়াইগুলো এত সহজ হতো না। আসলে প্রত্যেকেরই এই সফলের পেছনে তাদের বাবা মায়ের একটা বিশেষ অবদান থাকে। বিশেষ অবদান East Bengal এর মহিলা টিমের প্রত্যেকজন খেলোয়াড়ের বাবা মাদেরও। সত্যিই তাদেরকে কুর্নিশ। সেই ভালোবাসাটাই বোধহয় এদিন ধরা পড়ল XtraTime Bangla র ইউটিউব চ্যানেলে। সেই টুকরো টুকরো মুহূর্ত ভেসে থাকলো কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। সত্যিই তো বিশ্ব অভিভাবক দিবসের আগে এ যেন একটা আপন মুহূর্ত। সেই আপন মুহূর্তের কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
প্রাক্তন আন্তর্জাতিক খেলোয়াড়, তাকে মঞ্চে আসার জন্য আন্তরিক অনুরোধ।
পড়িয়ে দাও না মা।
আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করব।
IFA executive secretary Sufal Ranjan Giri, IFA assistant secretary Rakesh Jha.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।